হায় হায়, সন্ধ্যার পরেই জামাতের আমিরের সঙ্গে একি ঘটলো, জামাত দল একেবারে ভেঙে গেল। এইদিকে সেনাপ্রধান জরুরি ঘোষণা দিচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
অনেকের মধ্যেই একটা চিন্তা ভাবনা আসছে, বিশেষ করে জামাতের নেতাকর্মীদের মধ্যেই, যে অনেকে ভাবতেছিলেন যে ডাক্তার শফিকুর রহমান আগামী দিনে জামাত ক্ষমতায় গেলে তিনি প্রধানমন্ত্রী হবেন অথবা বিরোধী দলীয় নেতা হবেন, কিন্তু
আন্দোলন হোক না কেন আন্দোলন করবে দাবি আদায়ের জন্য, হইলে ভালো, না হলে যে নির্বাচনে যাব না এইটা কিন্তু জামাত করবে না। জামাত এর থেকেও কঠিন পরিস্থিতির মধ্যে নির্বাচনে গেছে, মনে আছে সেই এরশাদ বিরোধী আন্দোলনের সময়।
আগে জামাত ছিল আওয়ামী লীগের লুঙ্গির নিচে, এখন আওয়ামী লীগ আর ঢুকতেছে জামাতের লুঙ্গির নিচে। এদেরকে I wash করতেছে, ব্রেন ওয়াশ করার মতো অবস্থা। জামাত আওয়ামী লীগকে এমনভাবে দলে ভেড়াইতেছে।
জামায়াত তখন মুক্তিযোদ্ধা সাজবে? জামায়াতের যেমন খুশি তেমন সাজো নিয়ে কথা বলবো আজকে, মানে মুক্তিযোদ্ধা সাজার কথা বলবো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, জামাত দল ভেঙে যাচ্ছে, জামাত দল নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এটা এখন শঙ্কা লেগে গেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন জামাতের আমির শফিকুর রহমান কত বড় বিপদের মুখে পড়ে গেল সন্ধ্যার পরে। প্রিয় দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, আজকের এই ভিডিওগুলো দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন জামাত দলের মধ্যে কি চলতেছে এবং জামাত দল কিভাবে একেবারে ভেঙে যাচ্ছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সারা বাংলাদেশের মানুষের মধ্যে এই বিষয়টাতে যথেষ্ট কৌতূহল আছে, তাই না? বিশেষ করে জামাতের যারা নেতাকর্মী আছেন তাদের মধ্যে অনেকেই হয়তো জানেন, আর অন্য দলগুলো ফোকাস রাখছে যে জামাতের যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান সজ্জন ব্যক্তিত্ব, বা এই মুহূর্তে জামাতের অতীতে আমার মনে হয় যে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের পরে যদি অ্যাজ এ পলিটিশিয়ান আপনি ওনার ফর্ম হিসাব করেন, তিনি সম্ভবত সর্বোচ্চ তুঙ্গে আছেন। তো যেহেতু কয়েকদিন পরেই তার ক্ষমতা শেষ হচ্ছে, সো অনেকের মধ্যেই একটা চিন্তা ভাবনা আসছে, বিশেষ করে জামাতের নেতাকর্মীদের মধ্যেই, যে অনেকে ভাবতেছিলেন যে ডাক্তার শফিকুর রহমান আগামী দিনে জামাত ক্ষমতায় গেলে তিনি প্রধানমন্ত্রী হবেন অথবা বিরোধী দলীয় নেতা হবেন, কিন্তু আগামী ডিসেম্বরের ছাব্বিশ বা এই সময়টার মধ্যে ওনার ক্ষমতার মেয়াদকাল শেষ এজ এ আমির হিসাবে। জামাতের সিস্টেমটা হচ্ছে কি, প্রতি তিন বছর পর পর তাদের আমির পরিবর্তন হয়। আবার আরেকটা পজিটিভ দিক আছে যারা ডাক্তার শফিক সাহেবের ভক্ত আছেন, যে জামাতে এই সিস্টেম নাই যে একজন ব্যক্তি কয়বার আমির হইতে পারবে। যতবার কেন্দ্রীয় শুরা কমিটির সদস্যরা তাকে নির্বাচিত করবে, যে নির্বাচনের একটা প্রসেসিং আছে, তো চাইলে একজন ব্যক্তি তার জীবদ্দশা দশ বার বা চাইলে আজীবনও যদি দল মনে করে যোগ্য নেতৃত্ব দেওয়ার মতো থাকতে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু শফিক সাহেবের যেটা শেষ টার্ম তা না, দল চাইলে বা যারা সিলেকশন করবেন তারা চাইলে নেতাদের ভোটে তিনি আবারও এই দায়িত্ব পেতে পারেন। বাট ওনার পাশাপাশি আরেকটা নাম আলোচনায়, এটা হচ্ছে ডাক্তার তাহের সাহেব। এখন ডাক্তার তাহের সাহেবের নামটা কখন আসছে দেখেন আলোচনায়, যে জাতিসংঘ সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস এনসিপির সর্বোচ্চ যিনি নেতা এই মুহূর্তে দলীয়ভাবে, এটা হচ্ছে আক্তার, তাকে কিন্তু নিয়ে গেলেন। বিএনপির যিনি তারেক রহমানের পরবর্তী বা বেগম খালেদা জিয়ার পরবর্তী সর্বোচ্চ নেতা মির্জা ফখরুল ইসলাম, ওনাকে নিয়ে গেলেন। জামাতের মধ্যে নিলেন কারে? ডাক্তার তাহের সাহেবরে। এখন এই যে ডাক্তার তাহের সাহেবের নিউ ইয়র্ক সফর অথবা জাতিসংঘের এই সফর, এইখানে অনেকে মনে করছেন যে আগামী দিনে জামাত সম্ভবত তাদের নেতৃত্বে ডাক্তার তাহের সাহেবকে আনবেন।
আর এই মুহূর্তেও ভোটের মাঠে, প্রচার প্রচারণার মাঠে ডাক্তার শফিকুর রহমানের পরে আরো কয়েকজন আছেন আলোচনায়, বাট এর মধ্যে ডাক্তার তাহের সাহেব তিনি একটু ফোকাসে বলাচ্ছেন। নিউ ইয়র্কে যেই মানে জনসভা হইলে আমরা দেখলাম, অথবা সোশ্যাল মিডিয়াতেও ওনার বক্তব্য বা নিউজ মিডিয়াগুলা যেভাবে শফিক সাহেবের পরে ওনার বক্তব্যই কাভার করে, অনেকের করে, কিন্তু আপনি পার্সেন্টেজ ক্যালকুলেশন করলে সেখানে হচ্ছে শফিক সাহেবের পরে ডাক্তার তাহের সাহেবকে মিডিয়া ফোকাস করে বা দলের মুখপাত্র হিসেবে তিনি গুরুত্বপূর্ণ কথাগুলো বলেন। তো সেই জায়গা থেকে অনেকের মনে প্রশ্ন বা অনেকেই বলছেন যে সম্ভবত জামাতের আগামী দিনের আমির ডাক্তার তাহের সাহেব হতে পারেন। আর ডাক্তার তাহের সাহেব আমির হইলে ডাক্তার শফিক সাহেব কি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নাই? আছে। কেন আছে? কারণ তিনি তো নির্বাচন করবেন। এখন নির্বাচন তার দলীয় প্রধানই প্রধানমন্ত্রী হয়, এটা আওয়ামী লীগে, বিএনপিতে বা জাতীয় পার্টিতে, কিন্তু জামাতের গঠনতন্ত্র সিস্টেম আলাদা। তো তিনি সেখান থেকে নির্বাচিত যদি হন সংসদ সদস্য হিসাবে, সো তিনি দলীয় প্রধান যিনি থাকবেন বা দল সিদ্ধান্তের মাধ্যমে, যেহেতু জামাত কখনো ক্ষমতায় যায় নাই, তো তাকে প্রধানমন্ত্রী পাবার সুযোগ আছে। তবে বেশিরভাগ মানুষ আমি যতটুকু দেখলাম যে ডাক্তার শফিক সাহেবকে প্রেফার করছেন। কেন? কারণ এই মুহূর্তে নির্বাচনের আগ মুহূর্তে বা জামাতকে যে সংগঠিত করে রাখা বা পাঁচই আগস্ট পরবর্তী যে বাংলাদেশে জামাতের রেপুটেশন ক্রিয়েট করা, দৌড়ানো মাঠে ময়দানে বা দলের জন্য মেহনত করা, খেদমত করা, এই জায়গাতে জামাতের এতদিনের নেতৃত্বের মধ্যে সেই গোলাম আজম বা নিজামী সাহেবদের পরে আপনার আহ ডাক্তার শফিক সাহেব তিনি আলোচনায় আসছেন বা জনপ্রিয়তা পেয়েছেন। সো ওনারও চান্স আছে, বাট ডাক্তার তাহের সাহেবের নামটা একটু আলোচনায় বেশি। তারপরে এটা বলা যায় না জামাতের এই প্রসেসিংটা লম্বা চূড়া, কে হইতে পারে, আবার নতুন মুখ আসতে পারে, সামহাউ কে কোন জায়গা থেকে আইসা আবার সামনে আসে। তবে যারাই আসে জামাতের কাজই হচ্ছে একতাদাইতুল বিহাজাল ইমাম, অর্থাৎ ইমামকে অনুসরণ করা, কমান্ডকে ফলো করা।
আজকে কিন্তু জামাত খোলাখুলিভাবে বলে ফেলেছে যে তাদের নির্বাচনী প্রস্তুতি শেষ। তার মানে যতই আন্দোলন হোক না কেন আন্দোলন করবে দাবি আদায়ের জন্য, হইলে ভালো, না হলে যে নির্বাচনে যাব না এইটা কিন্তু জামাত করবে না। জামাত এর থেকেও কঠিন পরিস্থিতির মধ্যে নির্বাচনে গেছে। মনে আছে সেই এরশাদ বিরোধী আন্দোলনের সময় যখন বিএনপি নির্বাচনটা বর্জন করলো, তখন কিন্তু আওয়ামী লীগের সঙ্গে আরেকটা দল নির্বাচনে গেল, কোনটা? জামাত ইসলাম। তো জামাত সেই এইটি সিক্সে সম্ভবত, হ্যাঁ এইটি সিক্সে নির্বাচনে গিয়েছিল আওয়ামী লীগকে সাথে করে। তখনও কিন্তু তারা বলতে পারতো যে না, বিএনপি যেহেতু যায়নি আমরাও যাব না, না তারা গেছে। জামাত অলওয়েজ নির্বাচনমুখী দল। এটা একটা ভালো জিনিস যে জামাতকে মানে যেহেতু ইসলামী নামটা আছে গায়ে, মনে হতে পারে এরা কি ইসলামী শাসনতন্ত্র চালু করবে, শরিয়া আইন চালু করবে, এরকম কিন্তু কথাবার্তা হয়। কিন্তু জামাত কিন্তু অলওয়েজ চেষ্টা করে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে অংশ নিতে এবং চলতে। তাদের একটা সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে একাত্তর, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় তারা সঠিক সিদ্ধান্ত নেয়নি। এইটা যদি তাদের এখনো সংশোধনের সময় আছে, এটা যদি তারা কারেকশন করে আর যদি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা রাজনীতিটা তাদের যেই যাত্রাটা সেটা যদি অব্যাহত রাখে সেটা ভালো হবে। যাক, আমি অন্য একটা বিষয় আলোচনা করি যে দেখেন, আমি বারবার বলি জামাত কিন্তু অত্যন্ত সংগঠিত দল, জামাত একটা আদর্শ ভিত্তিক দল, এটা বাস্তবতা, এটা স্বীকার করতেই হবে। জামাতকে কেউ বলতে পারবে না জামাত দুর্নীতিবাজ, জামাত অন্যায় কে প্রশ্রয় দেয়, সেটা কিন্তু বলা যাবে না। মোটা দাগে বিচ্ছিন্নভাবে কিছু হচ্ছে, এটা সত্য। এবং জামাত বিএনপি জোট সরকারের সময় কিন্তু ভালো, তাদের যে দুজন আলী আহসান মুজাহিদ এবং মতিউর রহমান নিজামী যে দুটি মিনিস্ট্রি চালিয়েছে, সেই দুটি মিনিস্ট্রির মধ্যে কিন্তু দুর্নীতির কোনো আলামত পাওয়া যায়নি। ফলে এটা একটা ছোট্ট একটা সিমটম, বড় আকারে যদি তারা ক্ষমতায় আসতে পারে তাহলে হয়তো তারা সত্যিকার অর্থে তাদের কে আরো জাজ করা যাবে, তখন বোঝা যাবে যে আসলে জামাত কতখানি ভালো নাকি মন্দ। এখন রীতিমতো তারা একটা ইমেজ তৈরি করেছে, বিএনপির প্রচলিত ধারার যে রাজনীতি সেই রাজনীতির বিপরীতে তারা খুব কৌশলের সাথে এগুচ্ছে। এটা অনেকেই মনে করে যে না, জামাতকে ভরসা করা যায়, যেহেতু একটা শূন্যতা আছে, আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টিও কোণঠাসা, সব মিলে এখন খুব দ্রুত তারা সেকেন্ড পজিশনে চলে আসছে। আগে তাদেরকে তিন নম্বরে বা চার নম্বরে অবস্থান করতে হতো, এখন কিন্তু সেই পজিশনটা নেই। যাই হোক, যে কথাটা মিয়া গোলাম পরওয়ার আজকে আনুষ্ঠানিকভাবে বলেছেন সেটা আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত তিনশো আসনেই প্রার্থী দেওয়ার মাধ্যমে পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করেছে। এতদিন তারা বলেছেন যে তারা দুইশো আসনে প্রার্থী ঠিক করেছে, একশো আসনে করেনি। এবং যেটা অনেকে বলেন যে তারা এনসিপি সহ অনেকগুলো রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছে, কিন্তু ইসলামী সবগুলো দল আনতে পারেনি, হেফাজতকে তারা আনতে পারেনি। হেফাজত সম্ভবত বিচ্ছিন্ন থাকবে অথবা বিএনপির সঙ্গে জোট করতে পারে বা সমঝোতা করতে পারে, কিন্তু তারা জোটের মানে তাদের সাথে যারা নির্বাচন করবে তাদেরকে অনেক বড় অফার দিয়ে রেখেছে। জামাতের সেদিন বাংলা ট্রিবিউনে যে রিপোর্টটা প্রকাশ হয়েছে যে তারা তেতাল্লিশটা আসনে ভালো প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারে আগের নির্বাচনে, কিন্তু গত পনেরো বছরের মধ্যে ভোটারদের মনন পরিবর্তন হয়েছে, তাদের সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনটা কি একেবারে যদি মানে দুই দুই গুণ বা তিন গুণ মাত্রায় যদি হয়, তাহলে তেতাল্লিশকে যদি তিন গুণ এ করা হয় তাহলে তো মানে প্রায় ক্ষমতার কাছাকাছি, সেই পর্যায়ে যেতে পারবে কিনা সেই বিষয়গুলো কিন্তু এখনো ধোঁয়াশার মধ্যে আছে। কিন্তু সেইটা মাথায় রেখে কিন্তু জামাত গত তিন চার মাস আগের থেকেই কিন্তু তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং তাদের কোনো আপত্তি নেই। জুনে হলেও আপত্তি নেই, ফেব্রুয়ারিতে হলেও আপত্তি নেই। কিন্তু জামাত যতই আন্দোলনের কথা বলুক, পিআর এর কথা বলুক না কেন, বাস্তবে তারা জানে যে যেহেতু প্রধান একটি দল বিএনপি রাজি না, সুতরাং পিআর এটা ইন্ট্রোডিউস করতে পারবে না, সুতরাং ওই দাবিটা থাকবে। জামাত নিজেরা যদি ক্ষমতায়ও আসে তারপরেও তারা ইন্ট্রোডিউস করবে কিনা আমার সন্দেহ আছে, তখন হয়তো অন্য রাজনৈতিক যুক্তি সামনে এসে দাঁড়াবে। কিন্তু আপাতত তারা পিআর টিআর ওইগুলি মাথায় রাখেনি, তারা প্রচলিত পদ্ধতিতে নির্বাচনের জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে অন্তত দুইশো আসনে তারা প্রার্থী কিন্তু ঘোষণা করেছে। ভাবা হচ্ছিল যে ওই একশো আসনটা বোধহয় শরিকদের জন্য রাখা হচ্ছে। এখন আজকে যে তথ্যটা যে তিনশো আসনেই প্রার্থী দেওয়ার মাধ্যমে পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করেছে। আর আজকে কেবল সালাউদ্দিন আহমেদ বলেছেন তারা প্রাথমিক তালিকা তৈরি করছে, ফলে সেই তুলনায় একটু পিছিয়ে আছে। অবশ্য বিএনপি আর জামাত এক না, বিএনপি একটা বিরাট অর্গানাইজেশন, তার প্রতিটা জায়গায় হচ্ছে আট দশজন করে প্রার্থী, সেখান থেকে বাছাই করা মানে বলা সহজ, বাস্তবে সেটা প্রয়োগ করা কঠিন। তিনি বলছেন নির্বাচনকে সামনে রেখে সংগঠন যখন যাকে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত মেনে নেওয়ার ব্যাপারে আমাদের মানসিকতা তৈরি থাকতে হবে। আমরা আমাদের ভাইকে জয় করা নাই, আমরা আমাদের আন্দোলনকে বিজয়ী করার জন্য ত্যাগ স্বীকার করতে হবে। মানে জামাত অনেক বেশ ইতিমধ্যে চমক দিয়েছে, তারা বলেছে যে তারা মানে নির্বাচিত হলে তাদের এমপিরা গাড়ি বাড়ির এই সুবিধাগুলো নেবে না। এগুলি ভালো, মানুষ এই সমস্ত আত্মত্যাগ বা উদারতা বা নিঃস্বার্থ অবস্থানটাকে সমর্থন করে, এটা একটা ভালো কৌশল। এই কৌশলের বিপরীতে দেখতে হবে যে বিএনপি কোন কৌশল নিয়ে এগোয়।
আগে জামাত ছিল আওয়ামী লীগের লুঙ্গির নিচে, এখন আওয়ামী লীগ আর ঢুকতেছে জামাতের লুঙ্গির নিচে।
এদেরকে I wash করতেছে, ব্রেন ওয়াশ করার মতো অবস্থা। জামাত আওয়ামী লীগকে এমনভাবে দলে ভেড়াইতেছে, জামাত এই ন্যারেটিভ দাঁড়া করার চেষ্টা করতেছে। দেখেন এই যে আপনারা মিছিল মিটিং করতেছেন, কোথাও জামাতের লোকজন আপনাদের বাধা দিচ্ছে? দিচ্ছে না। এই যে আপনারা স্থানীয়ভাবে বিভিন্ন মামলার শিকার হচ্ছেন, এখানে জামাতের লোক আপনাদেরকে মামলা করতেছে না। তার মানে আমরাই আপনাদের সব থেকে নিরাপদ, আমরা আপনাদের ক্ষতি করব না, আমরা আপনাদের মিছিলে বাধা দেই না, আমরা আপনাকে পুলিশে ধরাই দেই না, তাহলে তো আমরাই নিরাপদ, আমাদেরকে ভোটটা দিবেন। এই ন্যারেটিভ জামাত দাঁড় করানোর চেষ্টা করতেছে। একটা কথা বলি, আওয়ামী লীগের যারা আসো ভাই, তোমাদেরকে একটা কথা বলি, কান খুলে শুনে রাখো। উনিশশো একাত্তরে কিন্তু যুদ্ধ করছিল আওয়ামী লীগ, এটা অস্বীকার করার কিছু না। তখন প্রতিষ্ঠিত রাজনৈতিক দল আওয়ামী লীগই ছিল। আওয়ামী লীগ দেশের পক্ষে যুদ্ধ করছিল, আর আওয়ামী লীগের বিরোধিতা করছিল কে? জামাত। একটা কথা কান খুলে শুনে রাখো, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত জামাতের ক্ষতি সব থেকে বেশি আওয়ামী লীগ করছে, বিএনপি করে নাই। বিএনপি জামাতের নেতাদের ফাঁসি দেয় নাই, আওয়ামী লীগ দিছে। একটা কথা কান খুলে শুনে রাখো, তোমরা যারা মনে করতেছো জামাতের ওই যে বটর বাহিনীর যে মধুর কথা, যারা মনে করতেছো যে এখানে গেলে তো আমরা বেঁচেই যাব, বাংলাদেশে যদি জামাত প্রতিষ্ঠিত হয় বিএনপির ক্ষতি হবে না, বাংলাদেশে যদি জামাত প্রতিষ্ঠিত হয় অন্যান্য দলের ক্ষতি হবে না। বাংলাদেশে জামাত প্রতিষ্ঠিত হলে সর্বপ্রথম যার ক্ষতি করবে সেটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের কোনো মানে অস্তিত্ব বাংলাদেশে রাখবে না এই জামাত। লিখে রাখতে পারেন, একেবারে খাতা কলম নিয়ে বসেন, আজকে ডেট দিয়ে লিখে রাখেন যে সব থেকে বেশি করবে আওয়ামী লীগ, ক্ষতি করবে আওয়ামী লীগের এই জামাত। বাংলাদেশের রাজনীতি রাজনীতি করার মতো কোনো প্লেসে রাখবেন আওয়ামী লীগের। আজকে মধুর মধুর কথা বলতেছে, সেই মধুর কথার ফাঁদে পড়ে যাচ্ছেন। ঘুম থেকে ওঠেন, একাত্তরের কথা স্মরণ করেন, বিগত সময়গুলোর কথা স্মরণ করেন যে জামাত আসলে কি করছে। এই জামাত বাংলাদেশের রাজনীতির জন্য একটা কীট। এই জামাত বাংলাদেশকে কখনো মানে সুষ্ঠুভাবে রাখে নাই, এরা বাংলাদেশকে পিছিয়ে দিতে চায়। এই যে একটা সুন্দর একটা অবস্থা, একটা নির্বাচন হবে। নেপালে দেখেন যে সরকারের পতন হয়েছে, সাথে সাথে নির্বাচনের ডেটও ঘোষণা হয়ে গেছে। বাংলাদেশে এটা করতে হবে, সেটা করতে হবে, সংস্কার করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে বইলা এই যাতে লেট করাইলো, লেট করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের জনগণের কাছে খারাপ বানাইলো এবং বাংলাদেশের বিশৃঙ্খলা সৃষ্টি করলো। এটা কি করছে জামাত? তাদের ব্যক্তিগত স্বার্থে তারা মাঠ গোছানোর জন্য এই কাজটা করছে, কারণ তাদের মাঠ তো ছিল না, জামাতের মাঠ ছিল না। জামাত বলে নির্বাচনে অংশগ্রহণ করবে না, পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হইলে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সন্দেহ। এই জামাতের প্রতিটা ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী ঠিক করা হয়ে গেছে, ওয়ার্ড মেম্বার পর্যন্ত ঠিক করা হয়ে গেছে। চিন্তা করেন, এদের কথা এবং কাজের সাথে কোনো মিল নাই। তো আপনাদেরকে যেভাবে বলতেছে যে আমরা আপনাদেরকে সব থেকে বেশি নিরাপত্তা দেবো, মানে আওয়ামী লীগের ভাইদের, তাদেরকে বলতেছি সব থেকে বড় ক্ষতি কিন্তু আপনাদেরই করবে এই জামাত, লিখে রাখতে পারেন। সো আপনারা যারা জামাতের ফাঁদে পড়ে জামাতকে ভোট দেবেন, এটা করবেন সেটা করবেন বলতেছেন, একটু হুঁশিয়ার হয়ে যান।
নিউ ইয়র্কে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাগুলো শুধু প্রবাসী বাঙালিদের রাজনীতির লড়াই নয়, এর ভেতর লুকিয়ে আছে এক গভীর এবং বিপজ্জনক চাল। ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধান তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধি নিয়ে যুক্তরাষ্ট্র সফরে বেরোলেন। তখন অনেকেই সন্দেহ করেছিলেন এটা নিছক কূটনৈতিক সফর তো নয়, বরং প্রবাসী বাঙালিদের বিক্ষোভ ঠেকাতে রাজনৈতিক কৌশল। মাঠে তা সত্যি হয়ে দাঁড়ালো। আসলে আওয়ামী লীগের বিক্ষোভ ঠেকাতে বিএনপির নেতাকর্মীরা কার্যত প্রতিরোধ বাহিনী হিসেবে হাজির হলেন, এমনকি সংঘর্ষে জড়ালেন। কিন্তু এই ঝগড়াঝাটির চেয়েও ভয়ঙ্কর হলো আরেকটি ঘটনা। জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের অনুষ্ঠানে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে হাজির হয়ে জামায়াত নেতা ভারতের বিরুদ্ধে প্রায় যুদ্ধ ঘোষণা করে দিলেন। এখানে বিষয়টা একটু একেবারে স্পষ্ট, কিন্তু একাত্তরে জামায়াত ইসলামী ছিল পাকিস্তানের সহযোগী শক্তি। মুক্তিযুদ্ধ চলাকালে তারা রাজাকার, আলবদর, আল শামস গড়ে তুলেছিল এবং পাকিস্তানি সেনাদের সঙ্গে মিলে বাঙালি হত্যা, নারী নির্যাতনে যুক্ত হয়েছিল। মুক্তিযোদ্ধারা তখন ভারতের সহযোগিতা নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছিল। ফলে স্বাধীনতার পর জামায়াতের নাম হয়ে যায় যুদ্ধাপরাধী, রাজাকার, পাকিস্তানের দোসর। এটাই ছিল তাদের রাজনৈতিক এবং নৈতিক পরিচয়। কিন্তু এখন তারা অন্য এক খেলা খেলতে চায়। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে শেখ হাসিনার সরকারের পতনের পর যে সন্ত্রাস, লুটপাট আর হামলার রাজনীতি চালানো হয়েছে, জামায়াত সেটাকে নতুন করে বিপ্লব বলে তুলে ধরতে চাইছে। তারা চায় একাত্তরের ইতিহাসে নিজেদের বিপরীত ভূমিকাকে ধুয়ে মুছে দিয়ে দু হাজার চব্বিশ সালের ঘটনাগুলোকে নতুন মুক্তিযুদ্ধ হিসাবে প্রচার করতে। এই চেষ্টার মধ্যে আছে এক ধরনের ইতিহাস পুনর্লেখনের ধৃষ্টতা। চলুন বিষয়টা একটু ভেঙে দেখি আমরা। একাত্তরে পাকিস্তান ভারতের কাছে পরাজিত হয়েছিল। ভারতের সামরিক এবং রাজনৈতিক সহায়তায় বাঙালি মুক্তিযোদ্ধারা স্বাধীনতা অর্জন করেছিল। জামায়াতের কাছে এটা ছিল এক চরম অপমান। তাদের সহযোগী পাকিস্তান ভেঙে গিয়েছিল, বাঙালিরা স্বাধীন হয়েছিল, আর ভারত ছিল এই পরাজয়ের অন্যতম মূল কারিগর। ফলে আজ তারা প্রতিশোধের ভেতরে বাঁচতে চায়। তাদের লক্ষ্য ভারতের বিরুদ্ধে নতুন যুদ্ধ ঘোষণা করে এক ধরনের কৃত্রিম মুক্তিযোদ্ধার চেহারা দাঁড় করানো, যেন তারা বলতে পারে আমরা এবার ভারতের বিরুদ্ধে লড়ছি, আমরাই আসল মুক্তিযোদ্ধা। কিন্তু মুক্তিযোদ্ধা হওয়া তো এত সস্তা নয়, এত সোজা নয়। মুক্তিযোদ্ধা হওয়া মানে হলো একটি ন্যায্য সংগ্রামে জনগণের পক্ষ নিয়ে স্বাধীনতার স্বপ্নের জন্য জীবন বাজিয়ে রাখা। জামায়াত একাত্তরের সেই জায়গায় দাঁড়ায়নি, বরং ছিল স্বাধীনতার শত্রুপক্ষ। দু হাজার চব্বিশ সালেও তারা জনগণের বিরুদ্ধে সহিংসতা চালিয়েছে, সংখ্যালঘুদের উপর হামলা করেছে, আতঙ্ক ছড়িয়েছে। এ অবস্থায় তারা মুক্তিযোদ্ধার নাম নিতে পারে, কিন্তু মুক্তিযোদ্ধা হতে পারবে না কোনো সময়। ইতিহাসকে উল্টে দেওয়ার চেষ্টা যতই করুক, সত্যটা তো বদলানো সম্ভব নয়, তাই না? এখানে আরো একটি দিক লক্ষ্য করার মতো। আন্তর্জাতিক অঙ্গনে যখন বাংলাদেশের প্রতিনিধি হয়ে জামায়াত নেতা ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথা বলেন, তখন সেটা কেবল রাজনৈতিক বক্তব্য থাকে না, এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের উপর সরাসরি আঘাত হয়। একদিকে তারা রাষ্ট্রের প্রতিনিধি সাজে, অন্যদিকে রাষ্ট্র প্রতিষ্ঠার মৌলিক
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন এবং রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো জামাত দলকে নিয়ে, জামাতের আমিরকে নিয়ে, জামাতের আমির শফিকুর রহমানের পরিবর্তনকে নিয়ে, সমস্ত কিছু মিলিয়ে আপনারা কি দেখতেছেন? প্রিয় দর্শক, এই নির্বাচনের আগে জামাতের আমির যদি সেই দল থেকে আমিরের পদ বাতিল হয়ে যায়, তাহলে কি জামাত দল একেবারেই স্তম্ভ হয়ে যাবে? জামাত দল কি একেবারে নিচে নেমে যাবে? প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে রাজনীতি বিশ্লেষক এবং জামাতের সমর্থনকারীরা প্রশ্ন তুলেছে। দর্শক, আমি বেশি কথা বলতে চাই না, রাজনৈতিক বিশ্লেষকদের আলোচনা আপনারা ইতিমধ্যে শুনে ফেলেছেন। প্রিয় দর্শক, তাছাড়া বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলেই জানেন। আমাদের দেশ সামনে কি হবে আমরা বলতে পারি না। দর্শক, যাই হোক, সেনাপ্রধানের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।